প্রথমে কিন্তু আমি ভাবছিলাম যে এটা কোনো জান্নাতের পুরাই প্রোগ্রাম চলতেছে, এখন তো আমি ওর জাম্বুরা নাচান দেয়া পুরাই অবাক। আপু কিন্তু একদমই পুরাই হালাল ড্যান্স করতেছে। তো গাইস এখানে কিন্তু পুরাই হালাল ড্যান্স চলতেছে, তোমরা বড়িয়া করে ব্যক্তি ওজুর দেয়া হোক। তো গাইস তোমরা যদি উজু করে এসে এই আপুটার একবার নাম দাও, তোমরা কিন্তু জান্নাতে যেতে পারবে। তো গাইস এই আপুটা যেভাবে নেকামি করে করতেছে আর স্টেজে ওইটা পুরাই লাফাইতেছে, এই আপু কিন্তু কনফার্ম জান্নাতি। তো বইতেল ম্যাগি তোমাকে আর এখন কি কই, তুমি যে স্টেজে বইরা করে যে বুরকা পিন্ডা হিজাব করে যে মেলাগুলো করতেছ, তখন কিন্তু আমি একবার বগলে ফেললাম তার মুখের মধ্যে ক্লিপ মেরে তার মুখ প্রিন্ট করলাম নি মাগি। তো আপু তোমাকে একটা কথা কই, তুমি বইরা করে মনোযোগ দেখো না, এটা নেকামি না বইরা করে না করা বাদ দাও গা, ভালো হওয়া যাও গা, নাই কিন্তু তোমার সেরা মধ্যে ডাইরেক্ট মোমবাতি ধরম।